আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এখন আমি অষ্টম শ্রেণীর গণিত বইয়ের বাইনারি সংখ্যা পদ্ধতি অধ্যায়ের মূল অনুশীলনীর পাঁচ নাম্বার এবং ছয় নাম্বার এই দুইটি অঙ্কের সমাধান করব। পাঁচ নাম্বার অঙ্কের মধ্যে বলা আছে নিচের বাইনারি সংখ্যাগুলো বিয়োগ করো। তো এখানে তিনটি অঙ্ক আছে, চলো আমরা অঙ্ক তিনটি সমাধান করি। তো এখানে দেখো অঙ্কগুলো সমাধান করে দেওয়া আছে, আমি তোমাদের বোঝার সুবিধার্থে হাতে কলমে করে দেখাচ্ছি। প্রথমে এক নম্বর অঙ্কটি সমাধান করি। এক নম্বর অঙ্কে প্রথমে দেওয়া আছে ওয়ান জিরো জিরো ওয়ান, নিচে আছে ওয়ান জিরো ওয়ান, বিয়োগ দিলাম। ওকে, তো বাইনারি সংখ্যার কিছু হচ্ছে বিয়োগের ক্ষেত্রে কিছু রুলস আছে, যোগের ক্ষেত্রে আমরা রুলসগুলো দেখেছিলাম, এখন বিয়োগের ক্ষেত্রে দেখব যে জিরো মাইনাস জিরো সমান জিরো, জিরো মাইনাস ওয়ান সমান ওয়ান এবং এখানে ক্যারি হবে ওয়ান। ওকে, আবার ওয়ান মাইনাস জিরো সমান কত হবে ওয়ান, ওয়ান মাইনাস ওয়ান সমান জিরো। তাহলে এই চারটা রুলস আমাদের সবসময় মাথায় রাখতে হবে। তাহলে ওয়ান থেকে ওয়ান বিয়োগ করলে কত হবে জিরো, ওকে জিরো, জিরো থেকে জিরো বিয়োগ করলে জিরো, জিরো থেকে আমরা যদি ওয়ান বিয়োগ করি, জিরো থেকে ওয়ান বিয়োগ করলে ওয়ান হবে, ক্যারি থাকবে ওয়ান। তাহলে এখানে ওয়ান দিলাম, এই ক্যারি থাকবে এখানে ওয়ান, এই ওয়ানটা নিচে চলে আসলো, এখানে যখন চলে আসবে তখন এই ওয়ান আর ওয়ান বিয়োগ করলে কি হয় জিরো, তো সামনে জিরো না দিলেও চলে। তাহলে আমাদের অ্যান্সার হবে one zero zero. Okay, one zero zero. আমাদের এক নাম্বার শেষ। এখন আমরা দুই নম্বর অঙ্কটি করব। দুই নম্বর অঙ্কটি দেওয়া আছে one one zero zero one, নিচে আছে হচ্ছে ওয়ান ওয়ান জিরো ওয়ান। তাহলে ওয়ান আর ওয়ান থেকে ওয়ান বাদ দিলে জিরো, আবার জিরো থেকে ওয়ান যখন বিয়োগ করবো ওয়ান ক্যারি থাকবে ওয়ান, এই ওয়ানটা এখানে যোগ হবে, তাহলে ওয়ান থেকে জিরো বাদ দিলে আবার ওয়ান, তাহলে আবার ক্যারি ওয়ান, এই ওয়ান আর ওয়ান যখন যোগ করব তাহলে কি হবে ওয়ান আর ওয়ান যোগ করলে এখানে হবে জিরো, ক্যারি থাকবে ওয়ান, আবার এই জিরো থেকে ওয়ান বিয়োগ করলে হবে ওয়ান, এই ক্যারি ওয়ান এখানে চলে আসবে, এই ওয়ান থেকে ওয়ান বাদ দিলে জিরো, তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে ওয়ান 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 জিরো। তারপর আমরা তিন নম্বর অঙ্কটি সমাধান করব। One zero one zero zero one zero, নিচে আছে one one zero one one one. তাহলে জিরো থেকে ওয়ান বাদ দিলে কত হবে ওয়ান হবে, ক্যারি থাকবে ওয়ান। কি এক জায়গায় কৃষক আসিস, জিরো থেকে ওয়ান বাদ দিলে এখানে আমরা নিয়মটি আমাদের দেয়া আছে, তাহলে ওয়ান হবে, ক্যারি থাকবে ওয়ান, এই ওয়ানটা এই ওয়ানের সঙ্গে যোগ হবে, ওয়ান আর ওয়ান যোগ করলে কত হয় টেন, তাহলে এই নিচে এখানে শূন্য হবে আর ওয়ান থাকবে ক্যারি, তো ওয়ান থেকে শূন্য বাদ দিলে ওয়ান, এই ক্যারি ওয়ান এখানে যোগ হবে, জিরো আর ওয়ান যোগ করলে হয় কি ওয়ান, তাহলে এই ওয়ান আর ওয়ান থেকে জিরো থেকে ওয়ান বাদ দিলে এখানে আবার কি হবে ওয়ান এবং ক্যারি থাকবে ওয়ান, এই ওয়ান আর ওয়ান যখন আমরা যোগ করব তখন হবে কত ওয়ান ওয়ান যোগ করলে হয় টেন, এই শূন্যটা নিচে আসবে, তো শূন্য থেকে শূন্য বাদ দিলে কত হয় শূন্যই হয়ে যায়, এই ওয়ান থাকে ক্যারি, তো এই ক্যারি ওয়ানটা এই ওয়ানের সাথে যুক্ত হয়ে কি হবে টেন হয়ে যাবে, এই শূন্যটা এখানে নেমে আসবে, তাহলে আমাদের ওয়ান থেকে শূন্য বাদ দিলে ওয়ান, ক্যারি থাকবে ওয়ান, এই ওয়ান আর ওয়ান কত হবে শূন্য হবে, ক্যারি থাকবে ওয়ান, তাহলে শূন্য থেকে শূন্য বিয়োগ করলে শূন্য হবে, এই ওয়ানটা এখানে নেমে আসবে, ওয়ান থেকে ওয়ান বাদ দিলে শূন্য, তাহলে আমাদের সামনে দুইটা শূন্য দেওয়া লাগবে না, তাহলে আমাদের অ্যান্সার হবে one zero one one one, এই তিনটা হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি তোমরা এই বিয়োগগুলো বুঝতে পেরেছো। এখন ছয় নম্বর অঙ্ক, নিচের দশ ভিত্তিক সংখ্যাগুলোর টেন্স কমপ্লিমেন্ট নির্ণয় করো। এখন টেন্স কমপ্লিমেন্ট, আমাদের কমপ্লিমেন্ট মূলত আমরা দুইটা শিখেছি এখন পর্যন্ত, একটা হচ্ছে নাইন্স কমপ্লিমেন্ট আর একটা হচ্ছে টেন্স কমপ্লিমেন্ট। ওকে, চলো আমরা টেন্স কমপ্লিমেন্টগুলো নির্ণয় করি। ওকে, তো দেখো আমাদের এক নম্বর অঙ্কটি যেটা দেওয়া আছে যে তেইশশো একান্ন, এর কি টেন্স কমপ্লিমেন্ট নির্ণয় করতে হবে। তো নির্ণয় করার পূর্বে আমাদের এ সমান যে সংখ্যাটির কমপ্লিমেন্ট নির্ণয় করতে হবে সেই সংখ্যাটি আমরা ধরে নিব, ধরি এ সমান তেইশশো একান্ন। তাহলে আমরা দেখো এখানে সংখ্যা কয়টা আছে, চারটা, যেহেতু চারটা সংখ্যা আছে এজন্য আমরা চারটা নয়ের সাপেক্ষে নিব, চারটা নয় মানে নয় হাজার নয়শো নিরানব্বইয়ের সাপেক্ষে। তাহলে এখানে যদি পাঁচটা সংখ্যা থাকতো তাহলে আমরা এখানে পাঁচটা নয় নিতাম। ওকে, তাহলে এখন আমরা কি ধরলাম, ধরি এ সমান তেইশশো একান্ন, তাহলে নয় হাজার নয়শো নিরানব্বইয়ের সাপেক্ষে, তাহলে কার সাপেক্ষে ধরলাম নয় হাজার নয়শো নিরানব্বই। কেন নয় হাজার নয়শো নিরানব্বই ধরলাম, কারণ এ সমান জয়টা সংখ্যা থাকবে আমরা ততটা নয়ের সাপেক্ষে ধরবো। তাহলে এ এর নাইন্স কমপ্লিমেন্ট এ স্টার, বা তোমরা এখানে যে কোনো সংখ্যায় এ ওয়ানও দিতে পারো, তবে তোমাদের মূল পাঠ্য বইয়ে এ স্টার দিয়ে করানো আছে। এ স্টার সমান এই নয়শো নয় হাজার নয়শো নিরানব্বই থেকে আমরা তেইশশো একান্ন বিয়োগ করে দিব। কমপ্লিমেন্ট মানে হচ্ছে পূরক, মানে তোমাকে মূল যে সাপেক্ষে যার সাপেক্ষে ধরবো তার থেকে আমাকে বিয়োগ দিতে হবে। কোন সংখ্যাটা বিয়োগ দিতে হবে, যে সংখ্যাটা আমরা ধরে নিয়েছি। তোমাদের তোমরা সেটের অঙ্ক ইতিপূর্বে করেছো, সেটের অঙ্কে যদি এ কমপ্লিমেন্ট থাকতো তাহলে আমরা কি করতাম যে ইউ বা ইউনিয়ন সেট থেকে এ বিয়োগ দিতাম। সেম পর্যায়ে অর্থাৎ ইউনিয়ন হচ্ছে সার্বিক সেট থেকে যে সেটের কমপ্লিমেন্ট নির্ণয় করতে হবে সেই সেটটা আমরা বিয়োগ দিতাম। সেমভাবে আমরা এই কমপ্লিমেন্টে কি করব যে আমরা একটা সাপেক্ষ বা ধরে নিব, সেটা কত যে নয় হাজার নয়শো নিরানব্বই, এইটার থেকে আমরা এ সেট যে সেটের কমপ্লিমেন্ট বা যে সংখ্যার কমপ্লিমেন্ট নির্ণয় করবো সেটা বিয়োগ করে দেবো। ওকে, তাহলে নয় হাজার নয়শো নিরানব্বই থেকে তেইশশো একান্ন বাদ দিলে আসে সাত হাজার ছয়শো আটচল্লিশ। তাহলে এটা পেলাম কার কমপ্লিমেন্ট, নাইন্স কমপ্লিমেন্ট। তাহলে টেন্স কমপ্লিমেন্ট কী হবে, অতএব এ এর টেন্স কমপ্লিমেন্ট সমান A double star. A double star মানে কি, এই যেহেতু আমরা অলরেডি একটা ওয়ান স্টার ব্যবহার করেছি, এখন এ দুইটা স্টার বা ডাবল স্টার সমান। এখন এইটা সমান কি, এইটা সমান মূল সূত্র ছিল যে এ স্টার প্লাস ওয়ান, তো এই স্টারের মান কত সাত হাজার ছয়শো আটচল্লিশ, তার সাথে যোগ হবে এক, যোগ করলে সাত হাজার ছয়শো উনপঞ্চাশ। এখন একইভাবে আমরা দুই নম্বর অঙ্কটি করব। তাহলে আমরা এ সমান কত ধরলাম, নয় হাজার নব্বই হাজার একশো বাহান্ন ধরে নেব। তাহলে এ সমান কত ধরলাম, নব্বই হাজার একশো বাহান্ন। তাহলে এখন দেখো এখানে মোট সংখ্যা আছে কয়টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা। তাহলে আমাকে নয় ধরতে হবে কয়টা, পাঁচটা। অবশ্যই নয় ধরাগুলার আগে একটু চিন্তা করে ধরতে হবে। তাহলে আমরা কি পাঁচটা নয়ের সাপেক্ষে প্রথমে এ এর নাইন কমপ্লিমেন্ট বের করে নিব। তাহলে এই নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই থেকে আমরা কি করব, নব্বই হাজার একশো বাহান্ন বিয়োগ করলে যে মানটা পাবো তার সাথে আমরা কি এক যোগ করে দিলে আমরা কি পাবো, টেন্স কমপ্লিমেন্ট।
দেখো প্রত্যেকটা অঙ্কই সেম, সো আলাদাভাবে আর বলার প্রয়োজন নেই, তোমরা একটু করে নিবা। আচ্ছা আমি লাস্ট অঙ্কটা একটু করে দেখাচ্ছি, এটা একটু ভিন্ন। সো দেখো এখানে কি বলছে, আমরা এ সমান ধরলাম নয় হাজার নয়শো নিরানব্বই। তাহলে এখন দেখো এখানে সংখ্যা আছে কয়টা, চারটা, তাহলে চারটা নয় নয় এর সাপেক্ষে ধরতে হবে। তাহলে এ এর নাইন্স কমপ্লিমেন্ট এ স্টার সমান নয় হাজার নয়শো নিরানব্বই থেকে নয় হাজার নয়শো নিরানব্বই বিয়োগ করলে কত হয়, শূন্য। তাহলে এ এর টেন্স কমপ্লিমেন্ট কী হবে, এই ওয়ান স্টারের সাথে ওয়ান যোগ হবে, তাহলে ওয়ান স্টারের মান বা এ স্টারের মান হচ্ছে জিরো, জিরো প্লাস ওয়ান, তাহলে ওয়ান। আশা করি তোমাদের পাঁচ এবং ছয় এই দুইটা অঙ্কে আর কোনো সমস্যা নেই। আমরা পরবর্তী ক্লাসে সাত নম্বর এবং আট নম্বর এই অঙ্কগুলোর সমাধান দেখব।